আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম অথেন্টিক স্টাইলে গরুর পায়া বা নেহারি রেসিপি। খুবই সহজভাবে আমরা বাসায় সচরাচর যেভাবে রান্না করে থাকি সেই রেসিপিটি শেয়ার করে দেখাবো। আর ভীষণ ভালো হয় এভাবে করলে। ব্যাচেলর, স্টুডেন্ট, প্রবাসী বা নতুন রাঁধুনি যারা আছেন, আশা করছি আমার ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। গরুর পায়া রান্না করার জন্য আমি নিয়েছি দশ পিসের মতো গরুর পায়া। খুব ভালো করে লবণ, গরম পানি আর ভিনিগার দিয়ে আমি এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বড় প্যান নিয়েছি এরকম, আর দশ পিসের মতো পায়ার জন্য আজকের রেসিপিটি। তো খুব ভালো করে মন দিয়ে খেয়াল করুন আমি কিভাবে রান্না করছি। এই প্রসেসে গরুর পায়া রান্না করলে ভীষণ ভালো হয় খেতে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি চারটির মতো তেজপাতা, দিচ্ছি এগারোটির মতো থেতলানো সবুজ এলাচ, দিচ্ছি দুইটি কালো এলাচ এবং একটি তারা মশলা। অবশ্যই মাথা ফেটিয়ে দিতে হবে এলাচগুলোকে। দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো কালো গোলমরিচ, গোটা গোলমরিচ, দশ থেকে বারোটির মতো লবঙ্গ, চার টুকরা দারচিনি, দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ উঁচু উঁচু করে ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি অল্প পরিমাণে জায়ফল আর জয়িত্রীর গুঁড়া মিক্স, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিচ্ছি তিন চা চামচের মতো রসুন বাটা, দিচ্ছি তিন চা চামচের মতো আদা বাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সাদা তেল বা সয়াবিন তেল। যদিও নেহারি থেকে অনেকটা তেল উঠবে, তারপরও এখানে আমি এক কাপের মতো তেলটা ব্যবহার করছি। দিচ্ছি স্বাদ বুঝে লবণ, আপাতত তিন চামচ ব্যবহার করলাম। পাঁচটির মতো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নিব। কাঁচামরিচ কিন্তু অবশ্যই গোটা দিতে হবে, ভেঙে দেওয়া যাবে না, যেহেতু এটা অনেকক্ষণ জাল হবে। আপনারা যদি কাঁচামরিচটা ভেঙে দেন তাহলে কিন্তু এটা অনেক ঝাল হয়ে যাবে। তো এটা মাথায় রেখে আমি শুধু ফ্লেভারের জন্য কাঁচামরিচটা অ্যাড করলাম। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি।
এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি বলতে হাঁড়ির বা যে পাত্র আপনি নিচ্ছেন সেই পাত্রটা একদম ভরপুর করেই পানিটা দিতে হবে। এটাকে পর্যাপ্ত পরিমাণে জাল করতে হবে, না হলে নেহারিটা একদম তুলতুলে সফট হবে না। আর কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা এটাকে মিডিয়াম জাল করে রান্না করে নিতে হবে। চাইলে রান্নাটা প্রেশার কুকারেই করা যায়, কিন্তু প্রেশার কুকারে করলে যেটা হয়, হয়তো নেহারি খুব অল্প সময় রান্না হয়ে যায়, সফট হয়ে যায়, কিন্তু ঝোলের যে টেস্ট সেটা কিন্তু অতটা ভালো হয় না। মিডিয়াম হিটে রেখে অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা এটাকে জাল করলে পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। তো খেয়াল করে দেখুন, একদম পর্যাপ্ত ভরপুর করে পানি দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে ঢাকনাটা আমি দিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়েছি। ছয় থেকে সাত ঘন্টা মিডিয়াম হিটে রেখে আমি এটাকে জাল করতে থাকবো। ঢাকনা উঠিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই চুলার হিটটা একদম মিডিয়াম লোতে রাখবেন, না হলে কিন্তু উপচে পড়ে যাবে জিনিসটা। এই প্রসেসে নেহারি রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয় খেতে। কে কিভাবে রান্না করেন জানি না, আজকে রেসিপিটি কার কাছে কতটুকু ভালো লাগবে তাও জানি না, কিন্তু আমি করে দেখাচ্ছি এইভাবে। আমার মা, চাচি, নানি, মানে আমরা যেভাবে শিখেছি, খেয়ে এসেছি, সেভাবেই আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আশা করছি ভালো লাগবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু কিছুটা কমে গেছে আর কনসিস্টেন্সিটা এরকম হচ্ছে। অনেকে আছে নেহারিতে তেঁতুলের পাল্প বা পাউরুটির পেস্ট ব্যবহার করেন। আমি দুটোর একটাও আজকে ব্যবহার করছি না। পাউরুটির পাল্প ব্যবহার করলে জিনিসটা ঘন হয়, থকথক থকথকে হয়, এটা সত্য, কিন্তু আমার কাছে মনে হয় নেহারি বা পায়ের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, বদলে যায়। আর তেঁতুলের পাল্প ব্যবহার করলে জিনিসটা একটু টকটক হয়, সবার কাছে জিনিসটা ভালো লাগে না। আমি আজকে তেঁতুলের পাল্প ব্যবহার করছি না, এমনিতেই নর্মালি করে দেখাচ্ছি। আর এটাই আমার কাছে আসলে বেশি ভালো লাগে। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর একদম সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। নেহারির যে রগগুলো আছে একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাগারের জন্য পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব। একটা প্যান নিয়েছি, ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, চারটি শুকনা মরিচ দিয়ে দিলাম, তিনটির মতো রসুন আমি কুচি করে নিয়েছি, মানে রসুনের কোয়া, আর একটা পেঁয়াজের অর্ধেকটা আমি ভালো করে কুচি করে নিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে নিচ্ছি বাগারের জন্য। মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি।
সবশেষে বাগারটা না দিলে পায়ার যে অথেন্টিক ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। অবশ্যই বাগারটা দিতে হবে। অনেককে আমি দেখেছি বা দেখি সবশেষে বাগার দেয় না, এটা কিন্তু মানে আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। পায়াটা কিন্তু একদম মিডিয়াম হিটে রেখে আমি ছয় থেকে সাত ঘন্টা জাল করে নিয়েছি। আর একদম যখন তুলতুলে সফট হয়ে যাবে, সব কিছু খুলে খুলে আসবে, নরম হাতে দেওয়ার আগেই জিনিসটা গলে যাবে, ঠিক তখনই কিন্তু বাগারটা দিতে হবে সব শেষে। বাগার যদি আপনি অনেক আগে ভাগে দিয়ে দেন তাহলে কিন্তু এটা জাল হওয়ার সাথে সাথে জিনিসটা তেতো হতে থাকবে। তো বাগার দেওয়ার পরে আমি মাত্র দুই মিনিট এটাকে বলক তুলব, ঢাকনা দিয়ে নিচ্ছি। ফিরে এলাম দুই মিনিট পর, বলক উঠে গেছে। এবার নাড়াচাড়া করে আমি চুলাটাকে নিভিয়ে দেব। আমি ঝোলটাকে এরকমই রাখবো, এর চেয়ে বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হবার পর জিনিসটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি ঝোলটা এরকমই রাখতে চাচ্ছি। চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। তো খেয়াল করে দেখুন কনসিস্টেন্সিটা এরকমই থাকবে, এর চেয়ে বেশি আমি শুকাবো না। তবে আপনারা চাইলে আরেকটু শুকাতে পারেন বা আরেকটু ঝোল রাখতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। পায়া এভাবেই রান্না করতে হয়, এটাই কিন্তু অথেন্টিক রেসিপি। আর এখন যে নতুন নতুন রেসিপিগুলো বের হয়েছে সেগুলো সেগুলো অথেন্টিক রেসিপি না। আমরা মা, চাচি, নানি সবার কাছ থেকে এভাবেই শিখে এসেছি, আর এভাবেই আসলে পায়াটা বেশি ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি যাই বলেন সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।